তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে যেতে চলেছি এক জায়গায়, আর কোথায় যেতে চলেছি এখনই কিন্তু তোমাদেরকে বলছি না, তার জন্য টোটাল ভ্লগটা দেখতে হবে। তো টোটাল ভ্লগ আজকে দেখো, তাহলেই জানতে পারবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, এখন যাচ্ছি সেই জায়গাতে। আমার টোটো এখনো আসেনি, তো গরমের মধ্যে হেঁটে যাচ্ছি, আর কি করবো। আর আমাদের রাস্তাটা যা সুন্দর, হাঁটতে গেলেই পা শেষ, বিশেষ করে হাঁটুর অবস্থা খারাপ হয়ে যায়। এই দেখো না, আর স্বপ্নিলের তো জানি তাড়া লাগছে, হাতে ফ্যানটা নিয়ে দৌড়াচ্ছে। ওই যে সঞ্জীবদা চলে আসছে, চলো। তো গাইস, আমরা বেরিয়ে পড়েছি, এখন একটু মিষ্টি নিব আর কোল্ড ড্রিঙ্কস নেওয়ার ইচ্ছা আছে দেখি। তো যাই হোক, নিয়ে নিয়ে তারপরে যাচ্ছি। আর কোথায় আছি সাসপেন্সটা বজায় রাখছি, তো দেখতেই পাবে।
আর কি নেওয়া যায়? আর কোনটা নেওয়া যায়? রসগোল্লা তো 10টা নিচ্ছি,
বলছি না,
এটা নিয়ে যাই
না এটা না, না বলছি না, কারণ ওখানে তো দাম, ওই যে দাদু তো না
নাকি এটা নিব? দাদুকে বরফি খাইতে দিবে না, তুই একটু সর, আমাকে দেখতে দে।
না
তাহলে কাজ ভাবছি চমচম নিবো নাকি বুঝতে পারছি না।
এটা না,
কি ও না না, তুই দাঁড়া, কনফিউজ করিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাড়ির সাথে তো তুলতেই লাগবে, তাই না?
কত যত্ন করে রাখা জিনিসটা। এটাকে না স্ক্যান করে প্রপারলি একটা বই বানানো যাবে, যাতে এটা না প্রিজার্ভ থাকবে।
দাঁড়া রে, আমি নামি রে।
ফ্যানটা কি আমি নিই? দেখি তোর ফ্যানটা দে।
এইদিকে এসে তাহলে
কই বাজে কই? এই ফ্যানটা
আবার ওদিকে যায়
হাওয়াটা কোথায়?
আরে এদিকে আসো, এদিকে ফ্যান চালানো। ওর থেকে বেশি আমার
দাদা আর বুনু কি মজা পাচ্ছে দেখ, বুনুকে কোলে নিয়ে। বাবু নামাজ বুনুর লাগবে।
এই আমাকে হাসতে বললো আমার মেয়ে।
ও দেখছে তো ব্লগ চলছে।
পাওয়ার ব্যাংক আমি তোমাকে দিয়ে দেবো, আমারটা আছে।
আমার বরের ঘুমটা দারুণ। rima বলবে, rima.
হ্যাঁ।
পিসি।
হ্যাঁ, তো আসো, আমি ঠিক নিয়ে আসবো।
আবার আসবা কিন্তু।
দিদি, ও দিদি, মানে দিদি, ও দিদি, আসবা কিন্তু।
দিদাকে বলো।
আসবা। এই দিদাকে বলিস।
হ্যাঁ।
এই ব্যাগটা রাখ, তুই পাপার কাছে বস।
কবে দেখা হচ্ছে এবার জড়া ঠরে ধরি একটু বাবা ভ্লগে দেখাবো।
একটু দোকানটার সামনে একটু দাঁড়াইতে বলো।
আমার ভাগ্নিদের দেখাই।
আবার সুজিত দা।
আমাকে অনেক বড়।
এই দেখো আমার সুইট সুইট সব। এই ফার্স্ট টাইম দেখা হলো, আমি ফেসবুকেই দেখি। কি চলো আজকে ভ্লগ এখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটা ভ্লগ নিয়ে।
টাটা।
ওই জন্য ধরলাম তো আমি।